চন্দ্রকোনার বিস্তীর্ণ অঞ্চলে বিঘার পর বিঘা জমিতে আলু চাষে নাবি ধসার কারণে চাষিদের ক্ষতিগ্রস্ত হওয়ার খবর গতকালই তুলে ধরা হয়েছিল। দেখানো হয়েছিল ধসা রোগে কিভাবে নষ্ট হচ্ছে চাষের ফসল। এবার সেই ক্ষতিগ্রস্ত চাষীদের পাশে থাকার বার্তা দিয়ে আন্দোলনে নামল সারা বাংলা আলু চাষী সংগ্রাম কমিটির পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির সদস্যরা। চাষিদের ক্ষতিপূরণের দাবি জানিয়ে আজ তারা চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের বিডিও এবং এডিওকে ডেপুটেশন তুলে দেন। মোট 4 দফা দাবির কথা উল্লেখ করা হয়েছে ডেপুটেশন পত্রে। ক্ষতিগ্রস্ত চাষিরা যাতে সরকারি সাহায্য পেয়ে ঘুরে দাঁড়াতে পারেন, জোরালোভাবে সেই দাবি জানানো হয়েছে।
আমরা এখানে এসেছিলাম আলু চাষি সংগ্রাম কমিটির পক্ষ থেকে বিডিও অফিসে এবং এডিওকে আমরা জানাতে চাইছি যে এই ধসার, বর্তমানে যে ধসা রোগের কারণে আলু চাষিরা খুবই ক্ষতিগ্রস্ত, কারণ গাছ প্রায় মরে গেছে। এবছর এমনিতেই অকাল বর্ষণে আলু চাষের সময় তখন অনেক চাষ পিছিয়ে যায় এবং অনেক লোকেরই আবার আলু পুরোপুরি শেষ হয়ে যায়, তখন নতুন করে আবার লাগাতে হয়েছিল, প্রায় এক মাস পিছিয়ে যায় আলু চাষটা, যে কারণে 1-1.5 মাস আলু গাছের বয়স হয়েছে। সেই অবস্থায় ধসা রোগের জন্য কিন্তু আলু গাছগুলো সব প্রায় মরতে বসেছে বা একদম পাতা টাতা ঝরে গেছে, যে কারণে আমরা জানি ফলন বিপুল পরিমাণে ক্ষতিগ্রস্ত হবে এবং কম হবে। যে কারণে আমরা দাবি করছি যে শস্য বিমা যে করা হয়েছে তার যাতে উপযুক্ত ক্ষতিপূরণ পাওয়া যায় এবং আরও যে সরকারের পক্ষ থেকে যে ক্ষতিপূরণের আমরা ব্যবস্থা করতে বলছি, অন্যান্য কিছু বিকল্প কিছু ফসল টসল দিয়ে মানে বীজ টিজ দিয়ে সাহায্য করা এবং ব্যাংক ঋণের ক্ষেত্রে সহযোগিতা করা, এ সমস্ত করে আমরা চাইছি যে আলু চাষিরা বেঁচে থাকুক এবং তাদের মুখে হাসি ফুটুক, কারণ বর্তমানে তাদের মুখে কিন্তু হাসি নেই।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।